আমি কি সারাক্ষণ বাসায় সাজাই নাকি সংসারের কাজগুলোও করি? অনেক আপুরা তো আমার দেয়ালের রংটাও অনেক বেশি পছন্দ করেছে। আবার অনেকে বলছে তোমার বাসায় যে ছোট্ট একটা বাচ্চা আছে দেখলে একদমই মনে হয় না। আচ্ছা চলো তোমাদের সকল কনফিউশন আমি দূর করে দেই। আমি শুধু বাসা গোছাই না, সংসারের প্রতিটা কাজ নিজের হাতে করি। এই যেমন সকালবেলা ঘুম থেকে উঠে প্রথম কাজ বাচ্চার জন্য রান্না করা, তারপর নিজেদের জন্য ব্রেকফাস্ট বানানো, দুপুরে রান্নার জোগাড় দেওয়া সহ রান্না বান্না সকল কাজ নিজের হাতে করা, আবার সন্ধ্যায় জামার জন্য নাস্তাও তৈরি করা। আর হ্যাঁ, এই সকল কাজগুলো কিন্তু আমি নিজের হাতেই করি, কোনো ধরনের কোনো হেল্পিং হ্যান্ড নেই। আমি ছোটবেলা থেকে একদম গুছিয়ে থাকতে পছন্দ করি, তাই সবকিছু একটু পরিপাটি রাখার চেষ্টা করি। এই যে সকালবেলা ঘুম থেকে উঠেই মেয়েকে খাবার খেয়েই নেমে পড়লাম আমার কাজে। প্রথমেই আমার শখের মিররটাকে মুছে নিচ্ছি। মিররটা আনার পর থেকে ভালো করে মিররটা একদমই ক্লিন করা হয়নি, তাই আগেই এই কাজটা সেরে নিলাম। বেডের মধ্যেও অনেক বেশি ধুলা পড়ে গিয়েছে। এখন যা দেখছি বাসায় প্রচুর ধুলা জমছে, এখন প্রতিদিনই আমার বেড পরিষ্কার করতে হবে। যদিও এই বেডরুমে আমাদের তেমন একটা ঘুমানো পড়ে না, তারপরও অনেক বেশি ধুলা জমে যায়। আর এই তো বেডটা একদমই পরিষ্কার করে গুছানো আমার কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই কাজের ফাঁকে ফাঁকে আমার মোটামুটি রান্না বান্নাও কমপ্লিট হয়ে গিয়েছে। আজকে একদমই সিম্পল রান্না করেছি। রান্না শেষ হওয়ার সাথে সাথে চলে আসলাম চুলার পাড়ে, চুলার পাড়টা ক্লিন করতে। আর এই কাজটা কিন্তু আমি প্রত্যেক দিনই করি। আর এইদিকে তোমাদের ভাইয়াকে বলিয়ে বলিয়ে আমি কিছু জলপাই আনিয়েছিলাম, আর এখন সেইগুলোকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। আর এগুলো ক্লিন করে চলে আসলাম রান্নাঘরের পর্দাগুলো সুন্দর করে ঠিক করে দিতে। আমার সব কাজই নিজের হাতে করতে অনেক বেশি ভালো লাগে, তার মধ্যে এই ঘর ঝাড়ু আর ঘর মোছাটা অনেক বেশি কষ্ট লাগে। মানে দেখো জাস্ট রান্নাঘর থেকে কি পরিমাণে ময়লা বের হয়েছে, সাথে আমার চুল ফ্রি। তারপর লম্বা একটা গ্যাপ দিয়ে তোমাদের ভাইয়ার জন্য আমি সন্ধ্যার নাস্তা তৈরি করলাম। প্রতিদিন আমি কিছু না কিছু নাস্তা তোমাদের ভাইয়ার জন্য তৈরি করি, সাথে আরশির জন্য। মাশাআল্লাহ তোমাদের ভাইয়া আমার খাবারের প্রচুর প্রশংসা করে, তাই করতে অনেক বেশি ভালো লাগে। যদিও আমি রেগুলার ব্লগ আপলোড করতে পারছি না, তারপরে তোমাদের কমেন্টগুলো পড়ে দেখতে অনেক বেশি ভালো লাগে। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকো। আর আমার ব্লগ ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো?